নমস্কার দাদা, কেমন আছেন আপনি?
নমস্কার। ভালো ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দাদা, এই যে আমাদের এখানে আসলেন, এটার তথ্য আপনি কিভাবে পেলেন?
আমি এই মেশিনারিগুলো প্রয়োজন ছিল, এই জন্য আমি ইউটিউবে একটু দেখতেছিলাম যে কোথায় পাওয়া যায়। তো ওইখানে আমি খোঁজ পেয়েছি এবং আমাদের স্যারেরও দেখছে যে এটা কোথায় পাওয়া যায়। ওখানে ইউটিউবে আপনার কৃষি মেশিনে যে খোঁজ পেলাম আমরা, ওইখানে নাম্বার ছিল, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে তারপর আমাদের প্রয়োজন যে মেশিনারিগুলোর কথা বললাম তাদের সাথে, তারা বললো যে আছে, এখানে চলে আসলাম দক্ষিণখানে। এখানে আইসা মেশিনারিগুলি নিজে চোখে দেখে বুঝে শুনে নিলাম। এই তো।
আচ্ছা, আপনার কাছে সবকিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, এখন সবকিছু একটু ঠিকঠাক মনে হয়েছে। এখন ব্যবহারের পরে বোঝা যাবে আসলে মেশিন সম্বন্ধে।
আচ্ছা আচ্ছা, যারা আমাদের এখানে আসতে চায়, দূর থেকে অনেকে হতাশায় ভোগে যে মেশিন আমি এখান থেকে অর্ডার দিব কিভাবে, পাবো কি পাবো না, এরকম বাংলাদেশে অনেকে এরকম হয়। তো তাদেরকে উদ্দেশ্যে আপনারা কি বলবেন?
আসলে আপনি যে কথাটা বললেন এটা সবার ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রে হয়েছে। এই জন্য আমি নিজের চোখে আসছি দেখতে, দেখে বুঝে শুনে নিছি। তবে তারা অর্ডার করে দেখতে পারে, অর্ডার করলে তাদের এদের কাছে এরা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকে। যদি কেউ নিতে চান তো নিতে পারে, নাহলে আমার মতো সরাসরি আইসা দেখে শুনে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি এই ইনকিউবেটর সম্বন্ধে আগে থেকে করা আছে বা?
হ্যাঁ, ইনকিউবেটর সম্বন্ধে আমাদের আগে আইডিয়া আছে, আমাদের আরো আছে ইনকিউবেটর, বাট এটা আমাদের হাঁসের জন্য আর কি নিতেছি আলাদাভাবে।
আচ্ছা আচ্ছা, রাজহাঁসের জন্য যেটা বলছিলেন।
রাজহাঁস।
ঠিক আছে দাদা, আপনি ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
Welcome আপনাকে।
আচ্ছা, welcome. উনি এটা ব্যবহার করার পরে কোনো একদিন আমরা ওনার সরাসরি ওনার ডেইরি ফার্মে যাব। ওনাদের নাকি একটা ডেইরি ফার্ম আছে। আপনাদের কি কোম্পানিতে? আচ্ছা, দাস ডেইরি ফার্ম। তো আপনাদের তাহলে হিউজ বড় একটা কোম্পানি। যারা এই ধরনের মেশিন নিতে চান তারা কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন। প্রদীপ দাস ভাইয়া কিন্তু বললো যে উনি এখানে এসে মেশিন দেখছে। তো আপনারাও চাইলে, আপনার মেশিন নিতে হবে না, আপনারা চাইলে আমাদের কাছে আসেন, দেখেন, মেশিন দেখে যদি আপনার পছন্দ হয়, আমাদের কথা কাজে যদি মিল পান, তাহলে আপনারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে পারেন। সেটা আপনি অনলাইনের মাধ্যমেও করতে পারেন অথবা সরাসরি এসে নিজের সাথে নিয়েও যেতে পারেন। সো যারা মেশিন নিতে চান আমাদের কাছে আসতে পারেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।